মনকে সাবলীল, সহনশীল এবং শান্ত করতে যোগব্যায়ামের গুরুত্ব অপরিসীম। যোগব্যায়াম শুধু যে শরীরের উন্নতি সাধন করে তা মোটেই নয়, বরং এটি মনের নানা সমস্যারও সমাধান করে এক নিমেষে। যোগব্যায়াম ভারতের একটি প্রাচীন ধারার অংশ। সেই বৈদিক যুগ থেকেই যোগব্যায়াম এবং যোগাভ্যাস করে এসেছেন ভারতের আদিপুরুষরা। প্রত্যেক বছর একুশে জুন পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। তার প্রস্তুতি একেবারে অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। একুশে জুন দশম আন্তর্জাতিক যোগ দিবস। তার আগে যোগগুরু বাবা রামদেবের নির্দেশনায় বিভিন্ন ধরনের যোগাভ্যাস এবং অনুশীলন করলেন ভারতের তরুণ তরুণীরা। যোগ ব্যায়াম ভারতের বহু শতাব্দী ধরে চলে আসছে এই বিশেষ উপায়। যোগব্যায়াম প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছে আজ। প্রধানমন্ত্রী যোগকে সম্মান জানাতে রাষ্ট্রসংঘে বিশেষ প্রস্তাব করেছিলেন, আর তারই ভিত্তিতে যোগ আজ ভারতের গণ্ডি পেরিয়ে গোটা বিশ্বে সমাদৃত, এমনটাই বললেন যোগগুরু বাবা রামদেব।
ये सच है कि योग युगों युगों से था, कहीं कंदराओं में, कहीं गुफाओं में या कुछ विशिष्ट व्यक्तियों के बीच उलझ के रह गया था। हमें निमित्त बनाया भगवान ने। हम पच्चीस लाख किलोमीटर देश में घूमे और आज घर घर तक, जन जन तक योग पहुंचा है। विश्व में योग को गौरव दिलाने के लिए प्रधानमंत्री जी ने यू एन ओ में प्रस्ताव रखा, इंटरनेशनल योग डे मनाया जा रहा है। योग के प्रति एक अवेयरनेस, योग के प्रति एक आदर हुआ है और इससे एक तरफ अपने पूर्वजों की ज्ञान की विरासत को आदर मिला है और दूसरी तरफ इससे पूरी दुनिया को लाभ भी बहुत मिला है। लोग अपने चाहे लाइफस्टाइल डिजीज़ हैं, चाहे क्रॉनिक इनक्यूरेबल डिजीज़ हैं, फिजिकल के साथ मेंटल स्ट्रेस आदि, इसको अच्छे से मैनेज कर पा रहे हैं और एक बहुत अच्छी ज़िंदगी जी पा रहे हैं।
স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতার চেয়ে মূল্যবান আর কিছুই নেই, আর এই সত্য অস্বীকার করতেও পারে না পাশ্চাত্য দেশগুলিও। জাতিপুঞ্জের সদর কার্যালয়েও পূর্ণ মর্যাদায় পালন করা হয় এই বিশেষ দিনটি। হাড়ের ক্ষয়, হরমোনের ভারসাম্য ঠিক না থাকার কারণে নানা রকমের শারীরিক সমস্যা হয়। উচ্চ রক্তচাপ, ইনসোমনিয়া, সুগার, আর্থারাইটিসের সমস্যাগুলি প্রতিজনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকাল। আর এই সব কিছুর সমাধান সূত্র রয়েছে যোগব্যায়ামের মাধ্যমেই। তবে কেন এই বিশেষ একুশ জুন তারিখটাকে বেছে নেওয়া হলো আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে?
বিশেষত একুশে জুন তারিখ উত্তর গোলার্ধে সূর্য কর্কট ক্রান্তি রেখার ওপরে উল্লম্বভাবে আলো ফেলে। উত্তর গোলার্ধের এই দীর্ঘতম দিনটিকে উত্তরায়ণের শেষ ক্ষণ বা উত্তর আয়নান্ত বলা হয়। আর এই বিশেষ দিনের মাহাত্ম্যের কথা মাথায় রেখেই এই দিনটিকে নির্ধারিত করা হয়েছে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে। প্রত্যেক দিন যোগব্যায়াম মানুষের জনজীবনে বড় পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞরাও নিয়মিত যোগাসন করার পরামর্শ দিচ্ছেন। যোগের কোনো বিকল্প নেই। নিয়মিত যোগাসনের মাধ্যমেই একটি সুস্বাস্থ্যকর জীবন উপহার পেতে পারেন সকলে। যোগাসন মানুষকে সুখী এবং স্বাস্থ্যকর জীবনের দিকে নিয়ে যায়, আর সেই জন্যই পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। Bureau report, Oneindia Bangla.